Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ভাবতে পারা যায় যে দেশের মহিলাদের ধর্ষণ করতেন তার দেশের সেনার লোকজন তাদেরকেই এবার ভাই বলে উল্লেখ করলেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার। তিনি দাবি করলেন, শেখ হাসিনা যখন বাংলাদেশের কুর্সিতে ছিলেন ততদিন ইসলামাবাদকে পাত্তাও দিত না ঢাকা। সেই সময় বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের কোনো এনগেজমেন্ট ছিল না। কিন্তু হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে গিয়ে বিএনপি, প্রাণের জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক করে এসেছেন তারা। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জুড়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমলে। আর আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচনের পরে ঢাকার সঙ্গে আরও বেশি করে পাকিস্তান এনগেজ করবে বলে জানিয়েছেন দার। পাকিস্তানের বিদেশমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী বলেছেন, একটা আমন্ত্রণ পত্র দিতে যেখানে 11-12 বছর আগে মানে বাংলাদেশে গিয়েছিলেন হিনা রাব্বানি খান, কিন্তু কোনো রকম আলোচনা হয়নি। কারণ ওই সময় যে পরিস্থিতি ছিল, ওই সময় যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ওই সময় বাংলাদেশের যে সরকার ছিল তা অত্যন্ত পাকিস্তান বিরোধী ছিল। একটা বহুদেশীয় অনুষ্ঠানের জন্যে মানে উনি মানে হিনা আমন্ত্রণপত্র দিতে গিয়েছিলেন বাংলাদেশে, কিন্তু বৈঠক হয়নি। সেই রেশ ধরেই পাকিস্তানের বিদেশমন্ত্রী দাবি করেছেন ইউনূসের আমলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হয়েছে। তিনি নিজে বাংলাদেশের বিভিন্ন দলের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেছেন। আর ভোটের পরে বাংলাদেশের সঙ্গে আরও বেশি করে এনগেজ করবে পাকিস্তান। যে বাংলাদেশকে ভাই বলে দাবি করছেন পাকিস্তানের মন্ত্রী, ভাবা যায় যদি কোনো দেশ অস্ত্র হিসেবে নিজের ভাইয়ের দেশের মেয়েদের ধর্ষণ করে, তা নিয়ে কিছুই বললেন না তিনি। এমনিতে শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে পাকিস্তানপন্থী উপাদানদের গলা শোনা যাচ্ছে ফের। ইঁদুর মরলেও তাতে ভারতের দিকে আঙুল তোলা হচ্ছে। তারই মধ্যে এখন বাংলাদেশে চরম অশান্তি চলছে। কট্টর ভারত বিরোধী হাদির মৃত্যুর পরে নতুন করে হিংসা ছড়িয়ে পড়েছে বাংলাদেশে। আগুনে পুড়িয়ে খুন করা হয় হিন্দু যুবককে, তাণ্ডব চালানো হয় বিভিন্ন প্রান্তে। বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টারের অফিসে ভাঙচুর চালানো হয়, জ্বালিয়ে দেওয়া হয় আগুন। ধানমন্ডিতে ছায়ানট ভবন, উদীচী শিল্পী গোষ্ঠীর কার্যালয়ের মতো বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আগুন ধরিয়ে দেয় ধর্মীয় আতঙ্কবাদীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।